What fun it is to ride and sing a sleighing song tonight. Hey, jingle bells, jingle bells, oh, what fun it is to ride in a one-horse open, one-horse open sleigh. Jingle bells, jingle, oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Sleigh. As we go, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Hey, jingle, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way.
এবার ও কি করবে?
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it goes, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Hey, jingle, oh, what fun it is to ride in a one-horse open, ride in a one-horse open sleigh.
এটা প্রায় সাত বছরের উপর থেকে করছি। খালি এটা জলপাইগুড়ি নয়, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং ইসলামপুর। যেহেতু আমি ছোট ছোট বাচ্চাদের খুব ভালোবাসি এবং এদের মানে ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, তার জন্য তাদের কাছে আজকে সান্টাক্লজ হিসাবে আমি সেজে এই বার্তাই দিতে চাই যে তারা আজকে আমাদের ভারতবর্ষের এবং আমাদের পশ্চিমবঙ্গের যাতে নাম আরও উজ্জ্বল করতে পারে। এদের বাবা মারা যত কষ্ট করে পড়াচ্ছে এবং তারা সেইভাবে শিক্ষিত হয়ে একটা বড় জায়গায় পৌঁছাক। আমাদের এই বাচ্চা কাচ্চারা যাতে আমাদের দেশের নাম রোশন করতে পারে বা সেই জায়গায় পৌঁছাতে পারে, তার জন্য তাদেরকে এই সান্টাক্লজ রূপে এসে তাদেরকে এই বার্তাই দিতে চাই যে সান্টাক্লজ তোমাদের আজকে গিফট দিচ্ছে এবং তার সাথে তোমাদেরকে এই বার্তাই দিতে চাই, তোমার বাবা মারা যত কষ্ট করে তোমাদের পড়াচ্ছে, তোমরা যাতে সুশিক্ষায় শিক্ষিত হও, যাতে বড় জায়গায় পৌঁছাতে পারো, সেটাই আমার এই বাচ্চাদের কাছে।
আজকে কোন কোন জায়গা থেকে কোথায় যাচ্ছেন আজকে?
আজকে এখান থেকে শুরু করে আমি বাঁধের ওই পারে যাব, তারপরে জেলখানায় যাব, তারপরে অনাথ আশ্রম যাব, হ্যান্ডিক্যাপ স্কুল যাব, কোরক হোম যাব, এরকম করতে করতে শিলিগুড়ি, শিলিগুড়ি পর ইসলামপুর।
শব্দটা করিস না। আপনার নাম আর পরিচয়?
আমার নাম তপন রায়, আমি কেন্দ্রীয় সংশোধনাগারে, জলপাইগুড়ি কেন্দ্রীয় সংশোধনাগারে এজ এ হেড ওয়ার্ডার। আচ্ছা।